রিঙ্কি কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এগ মাঞ্চুরিয়ানের রেসিপি। যখনই কিছু চাইনিজ খেতে ইচ্ছে করবে আপনারা এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 4 পিস ডিম। ডিমটা আমি প্রথমেই গ্রেট করে নেব। প্রথমেই আমি ডিমটা গ্রেট করে নিচ্ছি। দেখুন, সবগুলো ডিম আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি ডিমের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচনো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেব চিলি সস দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দেব ময়দা। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। ময়দা দিয়ে দিলাম। এখানে আমি 4 চামচের মতো ময়দা দিয়ে দেব। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে একটু মাখিয়ে নিতে হবে, নিয়ে বল করে নিতে হবে। এখান থেকে কিছুটা মিশ্রণ নিয়ে নিলাম, নিয়ে এবার আমি গোল করে নেব। হাতের সাহায্যে গোল গোল করে বল করে নিতে হবে। দেখুন, একটা তৈরি করে নিলাম। আবারও আমি এখান থেকে নিয়ে নিলাম, নিয়ে আবারও হাতের সাহায্যে গোল করে নেব। আবারও গোল করে নিলাম। তো এইভাবেই আমি সবগুলো করে নিচ্ছি। সবগুলো বল আমি তৈরি করে নিয়েছি। এবার আমি ভেজে নেব। তো ভাজার জন্য তেলও বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে এবার আমি লাল লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন, একদিকটা কালার হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। তো আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিচ্ছি বলগুলো। বলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বলগুলো আমি ভেজে তুলে নিয়েছি, সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা সস তৈরি করে নেব। সসটা আমি আগেই তৈরি করে নিচ্ছি, তার জন্য আমি এখানে নিয়ে নিলাম টমেটো সস। টমেটো সস নিয়ে নিলাম, সয়া সস নিয়ে নিলাম, চিলি সস নিয়ে নিলাম। এবার আমি একটু মিক্স করে নিচ্ছি।
মিক্স করে নিলাম। এবার আমি রান্নাটা করে নেব। আমি গ্রেভিটা তৈরি করে নেব। তো তার জন্য আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচোনো, পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ আর রসুনটা হালকা করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি হালকা করে। এবার আমি দিয়ে দেবো ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কুচোনো, দিয়ে দেব নুন। এবার আমি দিয়ে দিলাম নুন, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব যে সসটা আমি আগে থাকতে বানিয়ে রেখেছিলাম সেই সসটা দিয়ে দিলাম। আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি। আর আমি এখানে কিছুটা জল দিয়েছি, জল দিয়ে ফুটিয়ে নিয়েছি, তো ফুটেও গেছে। এবার আমি বলগুলো দিয়ে দেব। বলগুলো দিয়ে দিলাম। এবার আমি ফুটিয়ে নেব, নিলেই রেডি হয়ে যাবে। এগ মাঞ্চুরিয়ানের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি দেখতে কেমন হয়েছে। পরিবেশন করে দিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। খেতেও খুবই ভালো হয়, আপনারা ফ্রায়েড রাইসের সঙ্গেও খেতে পারেন, খুবই ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।